হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে আমি কুষ্টিয়া ঘুরতে আসছিলাম, সেই তাদের বাড়িটা এটা দেখেন। সকাল সকাল আপনাদের তাদের বাড়ির আশেপাশের পরিবেশটা দেখাই। সুন্দর একটা পরিবেশ। আসলে কুষ্টিয়া, এটা দৌলতপুর গুড়ের পাড়া। এই গুড়ের পাড়া হলো গ্রাম আর ইউনিয়ন পড়ছে প্রাগপুর। আসলে আমার কাছে খুব ভালো লাগে, প্রায় সময় আমি ঘুরতে আসি এখানে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, সকাল সকাল পাখির কিচিমিচির, সবুজ শ্যামলে খুব সুন্দর একটা পরিবেশ। এটা তাদের বাড়ির পিছনের সাইড। এইগুলো হলো চুলা রান্না করার জন্য, বড় বড় কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হলে এখানে রান্না করে। আমি আপনাদের সব পুরো বাড়ির ইটা দেখাইতেছি। এগুলো হলো বাহিরের বাথরুম, গোসলখানা। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগে আসলে। এই কত সুন্দর একটা পরিবেশ।
প্রতিদিন একই জিনিসের পরিবেশ দেখা যায়।
এটা হইল আপনার দুই সাইডে এগুলো সব সুপারি গাছ। অনেক সুন্দর একটা পরিবেশ সকাল সকাল। তাদের বাড়ির এইটা। হ্যাঁ,
চেয়ারটা এই জায়গায়। এই রাস্তাতে এই ক্ষেতের ভিতরে যাও।
চলেন।
হ্যাঁ, এই রাস্তাতে।
না, ওইটা দাও, ওইটা রাস্তা, ওইখানটার রাস্তা। দেখেন সকালবেলা একটু আসলাম আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে। অবশ্যই কেমন হয়েছে ভিডিওটা জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার একটু সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর একটা।